হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোরবানির ঈদে যখন বাড়ি গিয়েছিলাম তখনকার ভিডিও এইটা। সবসময় বাড়ি গিয়ে অনেক ঘোরাফেরা হয়, অনেক জায়গায় ঘুরতে যাই, বাহিরে খেতে যাই, কিন্তু এইবার কোথাও বের হইনি। তো ঈদের আগে আম্মু এক প্রকার জোর করে আমাকে বের করেছিল। আমাদের পিরোজপুরে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, আমি আগে যাইনি, তাই আম্মু বলল চল ওখানে গিয়ে খেয়ে আসি। আমি একদমই যেতে চাইনি, আম্মু জোরাজুরি করে আমাকে নিয়ে গেল। তো আমরা প্রায় 5টার দিকে বের হয়েছিলাম। তো বের হয়ে দেখি রেস্টুরেন্টটা মোটামুটি বেশ বড়, কিন্তু একদমই ফাঁকা। সন্ধ্যার পরে নাকি অনেক ভিড় হয়, যেহেতু আমরা সন্ধ্যার একটু আগে গিয়েছিলাম তাই একদমই ফাঁকা ছিল। বেশ বড় এরিয়া নিয়েই রেস্টুরেন্টটা করেছে। রেস্টুরেন্টটার নাম নায়রি। আমাদের সদর থানার, পিরোজপুর সদর থানার একদম অপোজিটে এটা করেছে। তো আমাকে মেনু লিস্ট দিয়ে গেল, আমি দেখতেছিলাম অনেক কিছুই ছিল। তো আমি একদমই সিম্পল খাবার দেখছিলাম যে কি খাওয়া যায়, যেহেতু একদমই বিকেল টাইমে গিয়েছি তাই ভারী কিছু নিব না। একটা দোলনা ছিল, আম্মু সেই দোলনাটায় উঠছিল আর আমি আম্মুকে ভিডিও করছিলাম। আম্মু দেখেনি যে আমি ভিডিও করতেছিলাম। তো আমি অর্ডার করেছিলাম চিকেন চাউমিন আর ফ্রাইড চিকেন বল, আর ডেজার্টে নিয়েছিলাম ফালুদা। ফালুদা আমি এবং আম্মু দুজনই খুব বেশি পছন্দ করি। চিকেন চাউমিনটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, এর থেকে আমি বাসায় নিজে অনেক বেশি ভালো করে চাউমিন রান্না করতে পারি। ভালো না লাগলেও কি আর করার, খেতে তো হবেই যেহেতু অর্ডার করেছি। তবে ফ্রাইড চিকেন বলটা খেতে ভালো লেগেছিল। আমি আর আম্মু খেয়েছিলাম, আর আব্বুর জন্য পার্সেল নিয়ে এসেছিলাম। তো আমি প্রথমে আম্মুকে খাবারটা সার্ভ করে দিলাম এবং পরে আমার জন্য নিলাম। ফ্রাইড চিকেন বলটা ক্রিস্পি ছিল এবং ভিতরটা সফট ছিল, খেতে ভালো লাগছিল, একদম ওয়েল কুক ছিল, দেখতেই পাচ্ছেন। খাবারের পর আমাদের ডেজার্ট আইটেমটা দিয়ে গিয়েছিল। ফালুদাটাও একদমই ভালো ছিল না, আমার কাছে তো একদমই ভালো লাগেনি, একদমই নর্মাল করে দিয়ে গিয়েছিল। তা আমি সব খাইও নি, অল্প একটু খেয়েছিলাম। খাওয়ার পরে আমরা আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।
এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা আমার জন্য অনেক আবেগের একটা রোড, কারণ এই রোডে আমি 2 বছর সবসময় আসা যাওয়া করেছি। এইটা আমাদের কলেজ রোড। আমি যেখান থেকে এইচএসসি পাশ করেছি এটা সেই রোড। কত যে স্মৃতি এই রোডে, এই কলেজে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের পিরোজপুর সরকারি মহিলা কলেজ। এখান থেকে আমি এইচএসসি পাশ করেছি। কত বছর পরে এখানে এভাবে ভিডিও করতে পারলাম এবং দেখে অনেক ভালো লাগলো, অনেক স্মৃতি মনে পড়লো, কত সুন্দর সময় পার করেছি। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।